Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এআই সাহেব রয়েছি আপনাদের সাথে। একদা নস্টালজিয়া নবদ্বীপ ঘাট পর্যন্ত ব্রডগ্রেজ রেলের দাবীতে প্রতিবাদী বিক্ষোভ মিছিল নবদ্বীপ ঘাট রেলস্টেশন বাঁচাও কমিটির। কৃষ্ণনগর থেকে আমঘাটা পর্যন্ত রেলের সমস্যার সমাধান হলেও এখনও ঝুলে নবদ্বীপ ঘাট রেলস্টেশন পর্যন্ত রেলপথের আর একদার ঐতিহ্যের এই রেলপথের দাবিতে মঙ্গলবার বিকেলে নবদ্বীপ ঘাট রেলস্টেশন থেকে এক প্রতিবাদী মিছিলের কর্মসূচি গ্রহণ করে নবদ্বীপ ঘাট রেলস্টেশন বাঁচাও কমিটির তরফে। তাদের দাবি, নবদ্বীপ ঘাট পর্যন্ত রেল চাই, চাই এই এলাকার এই ঐতিহ্যবাহী রেল পরিষেবা। এদিনের এই মিছিলে রাজনৈতিক দলমত নির্বিশেষে পা মেলাতে দেখা গেল সকল রাজনৈতিক দলের নেতা কর্মীদেরও। পাশাপাশি এদিনের এই মিছিলে এলাকার মহিলাদের উপস্থিতিও ছিল চোখে পড়ার মতো।
এই নবদ্বীপ ঘাট রেল বাঁচাও কমিটির এই মিছিল চলছে, চলবে।
এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন opinion times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন opinion times.